নমস্কার। দাতা কর্ণ কে ছিলেন? তিনি কি সত্যি দাতা কর্ণ ছিলেন? মহাকাব্য মহাভারতে অজস্র চরিত্রের সমাহার, তাদের মধ্যে অন্যতম হলেন কুন্তিপুত্র কর্ণ। তাকে দানবীর বলা হয়। তিনি লোকহিতৈষী, দানে অকুণ্ঠ হস্ত। এই পটে কর্ণ ও কৃষ্ণের একটি কাহিনী আছে। ভগবান কৃষ্ণ পরীক্ষা করতে চাইলেন কর্ণ সত্যি দানবীর কিনা। ভগবান কৃষ্ণ একজন বয়স্ক জরাজীর্ণ, চোখে ভালো দেখতে পান না ব্রাহ্মণের বেশে কর্ণের কাছে এসে দাঁড়ালেন। সেই বয়স্ক ব্রাহ্মণকে দেখে দানবীর জিজ্ঞাসা করলেন, কি চাই আপনার? তখন ব্রাহ্মণ বললেন, আমি শুনেছি আপনি যে যা চায় তাই দিতে পারেন, তো আমি যা চাইবো তা দিতে পারবেন? কর্ণ তখন বললেন, আপনি বলেই দেখুন না দিতে পারি কি না। ব্রাহ্মণ তখন মৃদু কণ্ঠে বলে উঠলেন যে আপনার ছেলের রান্না করা মাংস খেতে চাই। তখন কর্ণ চমকে উঠলেন তা শুনে, কিন্তু কিছু করার নেই, তিনি দাতা কর্ণ যে, বললেন তাই হবে। তখন তিনি তার স্ত্রী পদ্মাবতীকে বললেন ছেলের রান্না করা মাংস করে দিতে। কিন্তু পদ্মাবতী তো মা, তা কি করতে পারেন? করে দিতে পারেন না, তার মন চাইছে না, কিন্তু তাই করতে হলো তাকে। তিনি যখন কথা দিয়েছেন কথা মতো তাই হলো। তখন ভগবান কৃষ্ণ বুঝতে পারলেন এবং তার ছেলেকে জ্যান্ত অবস্থায় পদ্মাবতী ও কর্ণের কাছে ফিরিয়ে দিলেন। ছেলেকে দেখে কর্ণ ছুটে এসে ওই ব্রাহ্মণের পায়ে লুটিয়ে পড়ল, হে প্রভু, আপনাকে তো চিনতে পারলাম না, আপনি কে? তখন ভগবান শঙ্খ চক্র গদা পদ্মে তাকে দেখা দিলেন আর বললেন, তোমাকে পরীক্ষা করার জন্য আমি এসেছিলাম। সবাই যে বলে তুমি দাতা কর্ণ, সত্যিই তুমি দাতা কর্ণ। যে নিজের ছেলেকে বলি দিতে পিছপা হয় না, সে দানবীর ছাড়া আর কি? কর্ণ, তুমিই তোমার তুলনা, সত্যিই তুমি দাতা কর্ণ।